Hello friends, welcome to Rahi moment. আজকে এসেছি তোমাদের একটা সুন্দর জায়গা দেখাবো বলে। এই দেখো, এটা হচ্ছে একটা কালীবাড়ি। এই কালীবাড়িতে আমরা ছোট থেকেই খেলে বড় হয়েছি। এই জায়গাটা আমাদের ভীষণ পছন্দের জায়গা, আর রাহিরও এটা খুব পছন্দের জায়গা। ও এখানে খেলতে খুব পছন্দ করে। তাই ভাবলাম ভিডিও করার জন্য এর থেকে সুন্দর জায়গা আর হতে পারে না। তাই রাহিদের নিয়ে চলে এলাম এই কালীবাড়িতে। আর দেখো, ওকে এক বলছি, ও এক করছে। ও এখন বলছে আমি এইখান থেকে জল তুলব। আরে বাবা, শুকনো মাটি থেকে কি জল তোলা যায়? এত বলছি শুনবে না। সেই জন্য বললাম ঠিক আছে তাহলে তোল। তুলে দেখো কেমন যাচ্ছে। ওকে বললাম একটু ঢং করে করে একটু সুন্দর হাসতে হাসতে একটু আমার দিকে ঘুরে তাকাতে তাকাতে যা। ও এমন জায়গায় গিয়ে দাঁড়িয়ে তাকালো যেখানে পুরোটাই গাছের আড়াল হয়ে গেল, ওকে আর দেখাই যাচ্ছে না। তারপর আবার চলতে শুরু করলো।
এই দেখো, সুমনা এখানে আবার নতুন করে ভিডিও করতে শুরু করেছে। সত্যি সুমনা ছিল বলে আমার অনেকটা হেল্প হয়েছে, কেননা আমি ওকে মাঝে মাঝে ওর ওপরে রেগে যাচ্ছিলাম। ওকে যেটা বলছি ও তার উল্টো করছে। এই দেখো, ওকে আস্তে হাঁটতে বললেও ও সেখানে জোরে জোরে চলে গেল। কিন্তু সুমনা ওকে আদর করে ভালো করে বুঝিয়ে বুঝিয়ে ঠিক ভিডিওগুলো করে নেয়। ও ছিল বলে অনেকগুলো সুন্দর সুন্দর ভিডিও আমি পেয়েছি। বাচ্চাদের দিয়ে ভিডিও করানো বড়ই কষ্টকর। তুমি সারাদিন ওদের পিছনে বকতে বকতে আর বলতে বলতে ক্লান্ত হয়ে পড়বে, কিন্তু ওরা ক্লান্ত হবে না, ওরা ওদের মতো দুষ্টুমি করেই যাবে। এই ভিডিও করার দিনটা পুরো সাড়ে তিনটে অবধি আমাদের সময়টা লেগেছিলো এই সুন্দর ভিডিওগুলো নিতে। তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে ভিডিওগুলো। তারপর দেখো, এখানে আমার মা আর বড় মা দেখতে এসেছিলো ভিডিওগুলো। এ সরি, ভিডিও নয় ঠিক, ওদেরকে দেখতে এসেছিলো যে ওদের কেমন লাগছে, ওরা কি করছে না করছে। তারপর এই দেখো, রাহি আরোহীকে দেখে টপ করে ছুটে চলে গেল। ওকে বলা হচ্ছিল যাতে ও আস্তে আস্তে যায়, আস্তে আস্তে আসে, ভিডিওগুলো সুন্দরভাবে করতে পারে। ওর ভিডিওটা করবে বলে সুমনা রেডি হয়েছে, ওকে আস্তে আস্তে যেতে বললো। দেখো ও খানিকটা গিয়ে আবার ফট করে ঘুরে চলে এলো। তারপর ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে ও যেতে শুরু করলো, ভিডিওটা ঠিকঠাক করে করতে পারলো। রাহিদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না কিন্তু। ছোট্ট রাধা সাজে আমার কিন্তু ওদের বেশ ভালোই লেগেছে। ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েরা সাজলে বেশ সুন্দর লাগে। তারপর রাহির ভিডিওটা সম্পূর্ণ হলো। এবার ভিডিও করতে আসছিল আরোহী। আরোহীকে মৌ একটু দেখিয়ে দিচ্ছিল ও কিভাবে যাবে কিভাবে আসবে। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক, দেখা হবে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।